তো welcome viewers, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে পরে বর্ষার স্পেশাল গুগলি সরষের ঝাল। তো এই গুগলিটা আমাদের গ্রাম বাংলায় প্রায় প্রত্যেকের ঘরে হয়ে থাকে। তো আজকে আমি দেখাবো আপনাদের কি করে গুগলি সরষের ঝাল বানাবেন। তো ভিডিওটা পুরো দেখুন গুগলি সরষের ঝাল রেসিপিটার জন্য। তো এখানে আমাদের গুগলি সরষের ঝাল করার জন্য নিয়ে নিতে হবে একটি পেঁয়াজ, একটি টমেটো, কাঁচা লঙ্কা 4-5টি, একটি বেগুন এবং সাথে আদা রসুন। তো এইখানে পেঁয়াজটা যেটা আছে সেটা জুলিয়ান কাটিং করে দিতে হবে, মানে লম্বা লম্বা আপনাকে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিতে হবে। তারপরে টমেটো নিতে হবে, টমেটো ঠিক একইভাবে ফাইন ভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে, ঠিক আছে। আর মাঝে একটু কেটে দেবেন। তারপরে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি এখানে আমি, আপনারা চাইলে বেশি নিতে পারেন যদি ঝাল বেশি খেয়ে থাকেন। এবার আলুটা কাটার সময় একটা কাজ করবেন, অল্প জলের মধ্যে হলুদ দিয়ে দিবেন। তবে আলুগুলোকে কুচিয়ে নেবেন, ঠিক এইভাবে কুচিয়ে নেবেন। তারপরে আপনাদের নিয়ে নিতে হবে একটা বেগুন। তো এই আলু কুচিগুলোকে হলুদ জলের মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে। তারপরে বেগুনটাকে নিয়ে নিতে হবে। বেগুনটাকে বোটাটাকে কেটে বাদ দিয়ে দিবেন। তারপরে বেগুনটাকে দুভাগ করে তারপরে কুচিয়ে নেবেন ভালো করে বেগুনটাকে। আর ভালো করে বাজারে দেখে নেবেন বেগুনের মধ্যে কোনো ধরনের পোকা থাকে। হ্যাঁ, এটা বলার তো কিছু নেই, আপনারা প্রত্যেকেই জানেন যে পোকা বেগুন খাবারে দেওয়া যায় না। তো বেগুনটাকে হলুদ জলের মধ্যে ঢেলে দিবেন, তাহলে কি হয়, বেগুনটা কালো হয় না। তো এখানে আমার দেখতেই পাচ্ছেন আলু বেগুন কাটা হয়ে গেছে। আর এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়ে নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গুগুলি। এবারে সর্ষে বাটার জন্য নিয়ে নেবো 30 গ্রাম কালো সাদা সর্ষে মিলিয়ে, এবং তার সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা এবং এক চিলতে নুন দিয়ে দেবো তার সাথে। এবার রান্নার জন্য আমরা কি করব, গুগুলিটাকে বয়েল করে নেব। তো জল নিয়ে নেব, জলটার মধ্যে ঢেলে দেবো অল্প নুন এবং সাথে দিয়ে দেবো হলুদ, হাফ চামচ করে নিলেই যথেষ্ট। তারপর জলের মধ্যে গুগুলিটা আপনারা ছেড়ে দেবেন। গুগুলিকে নুন হলুদ জলে সেদ্ধ না করালে গুগুলির একটা নিজের আঁশ গন্ধ থাকে, সেটা খাবারের জন্য একদমই রুচিকর নয়। তার জন্য গুগুলিটাকে সেদ্ধ করে নেওয়াই ভালো। তো দেখতেই পাচ্ছেন গুগুলি অনেকটা নোংরা থাকে, তো এই নোংরাগুলোকে অল্প করে আপনারা আলতো আলতো করে তুলে নেবেন, যেভাবে ঠিক আমি তুলে নিচ্ছি ঠিক এইভাবেই তুলে নিতে হবে। তো আমার এখানে গুগুলিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ছেঁকে নেবো। এবার আমি প্যান নিয়ে নেবো এবং প্যানের মধ্যে ঢেকে দিব সরষের তেল 50 গ্রামের মতো, এবং তেলটা গরম হলে পরে ওর মধ্যে আমরা দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো। এরপর আমরা দিয়ে দেবো পেঁয়াজ এবং লঙ্কা, যেটা আমরা কেটে রেখেছিলাম আগে থেকে। এবার পেঁয়াজ লঙ্কাটা আমাদের ভালো করে ভেজে নিতে হবে। ঠিক ভেজে নেওয়ার পরে যখন দেখবেন অল্প জল ছেড়ে দিচ্ছে, সে সময় আমরা অ্যাড করে দেবো এর মধ্যে 2 চামচ আদা রসুনের বাটা। এবার আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন বাটাটার থেকে যখন জল চলে আসবে দেখবেন, তখন ওর মধ্যে দিয়ে দেবো আমরা টমেটো। এই টমেটোগুলো আমরা আগে থেকে কেটে রেখেছিলাম, তো টমেটোগুলো দিয়ে দিলাম।
এবারে টমেটোটাকে বেশ ভালো করে আদা রসুন বাটার সাথে পেঁয়াজের সাথে আমাদের নাড়ি চাড়িয়ে নিতে হবে এবং টমেটোটা যখন একটু গলে আসবে তখন ওর মধ্যে আমরা মশলা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন টমেটোটা কিরকম গলে এসেছে, ঠিক এরকম সময় আমাদের মশলা দিয়ে দিতে হবে। আমরা দিয়ে দেবো নুনটা স্বাদ অনুসারে, তারপর দিয়ে দেবো হলুদ 1 চামচের মতো, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1 চামচের মতো, চা চামচের হিসাবে, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচ এবং ধনে গুঁড়ো হাফ চামচ। বেশ ভালো করে এটুকু নাড়ি টাড়িয়ে নেবো মশলাগুলোকে। আর প্রত্যেকবারই বলেছি অল্প জল দিয়ে পরে মশলা নাড়ি চাড়িয়ে নেওয়াটাই ভালো, নাহলে মশলা পুড়ে গেলে পরে খাবারের পুরো টেস্টটাকে নষ্ট করে দেয় এটা। তো ঠিক এইভাবেই নাড়ি চাড়িয়ে নেবো। এবার দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষা হয়ে গেছে, অল্প অল্প তেল ছেড়ে দিচ্ছি। এবারে আমরা এই সময় দিয়ে দেবো আলু আর বেগুনটাকে, যেটা আমরা কেটে রেখেছিলাম। বেশ আলু বেগুনটাকে দিয়ে পরে সুন্দর করে নাড়ি চাড়িয়ে নিতে হবে আমাদের, বুঝতে পারছেন তো? আমি যা আলুটা তখন বলতে ভুলে গেছিলাম, এখন বলে দিলাম। 3 পিস আপনারা আলু নিয়ে নেবেন, আর যদি আপনারা আলু বেশি খেতে চান তো সেখানে আলুর পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি পুরো নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে এখানে কিছুক্ষণের জন্য এটাকে আমাদের ঢেকে রেখে দিতে হবে ততক্ষণে, বুঝতে পারছেন তো? তো দেখতেই পাচ্ছেন জল ছেড়ে দিয়েছি। এবারে আমরা অ্যাড করে দেবো ঠিক গুগুলিটা, যে গুগুলিটা সেদ্ধ করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু গুগুলিটা সেদ্ধ হওয়া আছে এবং গুগুলিটাকে ভালো করে পরিষ্কার করে দিলাম। গুগুলির মধ্যে অনেক নোংরা থাকে, তো সেক্ষেত্রে খাবারের মধ্যে সেই নোংরাগুলো এলে আপনার পুরো খাবারের মেহনতটাই বরবাদ হয়ে যাবে। তার জন্য গুগুলি ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর গুগলি দিয়ে তো সবজিটাকে ভালো করে নাড়ি চাড়িয়ে ঢাকা দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে পরে 5 মিনিট রাখবেন, তারপরে খুলে পরে আবার একবার নাড়ি চাড়িয়ে নেবেন ওটাকে। তো নাড়ি চাড়িয়ে নেওয়া হবে, তারপরে আপনি ওটাকে একটু ক্ষণের জন্য আবার ঢেকে দিবেন। দেখতে পাচ্ছেন, আর একটু জল অ্যাড করে দিবেন, তারপরে ঢাকা দিয়ে দেবেন। তো আমার 10 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলু বেগুন পুরো জল ছেড়ে দিয়েছে এবং প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যখন প্রায় সেদ্ধ হয়ে এসে যাবে মানে আপনার খাবারটা 80% তৈরি হয়ে যাবে, ঠিক সে সময় সর্ষের বাটাটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম এবং বাটির গায়ে জল লাগিয়ে পরে বাকি বাটাটাও দিয়ে দিলাম। এবারে গোটা সর্ষে বাটাটাকে বেশ নাড়ি চাড়িয়ে পরে এটাকে আমরা মিলিয়ে নেবো। দেখতে পাচ্ছেন মেলানো হয়ে গেছে। এবার আমরা এর মুখটা ঢেকে দেবো এবং ঢেকে দিয়ে পরে এটি 10 মিনিটের জন্য, 10 মিনিটের না 2 মিনিটের জন্য রেখে দেবো। 2 মিনিট পরে দেখতে পাচ্ছেন পুরো তৈরি হয়ে গেছে। তারপর দেখুন আমাদের গুগলি এখানে সম্পূর্ণভাবে তৈরি। আপনারা দেখে নিন কিভাবে গুগলিটা হয়েছে। ঠিক এইভাবে রং এলে পরে আপনারা গ্যাসের ফ্লেম অফ করে পরে গরম গরম খাবারটাকে পরিবেশন করে দেবেন। আর এখনো পর্যন্ত যারা পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবেই আমি বারবার বলছি উৎসাহ পাবো নতুন ভিডিও করা। এবং ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দয়া করে কমেন্ট করে জানান, নইলে আমিও বুঝতে পারবো না কোথায় ভুল ত্রুটি আছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ততদিন ভালো থাকুন, সুস্থ।